বর্তমানে আপনার বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন এবং তিনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনাদের জন্য বিরাট বড় সুখবর, কারণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। যে তিরিশ হাজার টাকার উপরে দশ হাজার টাকা বা ফিফটি পার্সেন্ট ছাড়ও কিন্তু আপনারা পেতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন এক হাজার টাকা বা বারোশো টাকা করে আপনারা পান, একইভাবে এই প্রকল্পের মাধ্যমে ব্যবসা করার জন্য তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে দেওয়া হতে পারে। তো কারা কারা এই টাকা পেতে পারেন, কিভাবে পাবেন, কোন প্রকল্পে আবেদন করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, এই প্রকল্পে যে আপনাদেরকে তিরিশ হাজার টাকা দেওয়া হবে, যার উপরে ফিফটি পার্সেন্ট আপনাদেরকে ছাড় দেওয়া হবে অথবা দশ হাজার টাকা ছাড় দেওয়া হবে, তার লাইভ প্রমাণ দেখার জন্য আমরা সরাসরি সরকারি ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন Purba Medinipur dot gov dot in, একদম সরকারি ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো। এখানে কিন্তু কোনো এডিটিং করছি না, দেখতেই পাচ্ছেন একদম নিচের দিকে আসছি। এখানে দেখুন এম এস ওয়াই মহিলা সমৃদ্ধি যোজনা, বুঝতে বুঝতেই পারছেন এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এই তিরিশ হাজার টাকা দেওয়া হবে। তো দেখুন বলা হয়েছে যোগ্যতার মানদণ্ড, বর্ণের অবস্থান তপশিলি জাতির মহিলারা, অর্থাৎ যারা এসসি কাস্টের মহিলারা রয়েছেন তাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র মহিলারাই কিন্তু এই টাকা পাবেন। পারিবারিক বাৎসরিক যে ইনকাম, সর্বোচ্চ ইনকাম কিন্তু দেড় লক্ষ টাকার মধ্যে হতে হবে, তার উপরে হলে হবে না। দেড় লক্ষ টাকার মধ্যে যদি আপনার বাৎসরিক ইনকাম হয় সেক্ষেত্রে আপনি এই লোনের জন্য আবেদন করতে পারবেন। বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যেই কিন্তু হলে আবেদন করা যাবে। এবার দেখুন বলা হয়েছে অর্থের জন্য বিধান প্রকল্পের খরচ সর্বোচ্চ টাকা, অর্থাৎ আপনি ধরুন একটা ব্যবসা শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি মোট কত টাকা পেতে পারেন। তো প্রকল্পের যে খরচ তার উপরে সর্বোচ্চ কিন্তু আপনাকে তিরিশ হাজার টাকা লোন পেতে পারেন। এবারে এই লোনের উপরে আপনাদেরকে কিন্তু ছাড়ও দেওয়া হবে। দেখুন বলা হয়েছে তিরিশ হাজার টাকা যদি আপনি লোন নেন সেক্ষেত্রে ভর্তুকি বা ছাড় কত পাবেন, প্রকল্প ব্যয়ের ফিফটি পার্সেন্ট, অর্থাৎ আপনি যে প্রকল্পের জন্য লোন নিচ্ছেন সেই প্রকল্পের যত টাকা খরচ তার উপরে ফিফটি পার্সেন্ট আপনাদেরকে ছাড় দেওয়া হবে, অথবা দশ হাজার টাকা যেটা কম। এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে, ধরুন আপনি তিরিশ হাজার টাকার একটা লোন নিলেন, তো তিরিশ হাজার টাকা যদি আপনি একটা লোন নেন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট করলে কিন্তু পনেরো হাজার টাকা হবে। কিন্তু এখানে দেখুন বলা হয়েছে দশ হাজার টাকা, দশ হাজার টাকার যেটা কম, তো পনেরো হাজার টাকা আপনারা যেখানে কিন্তু পনেরো হাজার টাকা ছাড় পাবেন না, অর্থাৎ দশ হাজার টাকা ছাড় দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু তিরিশ হাজার টাকা লোন যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে কুড়ি হাজার টাকা মেটাতে হবে। তো যে টাকাটা আপনি এখান থেকে লোন নেবেন, দেখ ধরুন এই যে কুড়ি হাজার টাকা আপনাকে মেটাতে হবে, কুড়ি হাজার টাকার ওপরে আপনাকে সুদের হার তিন শতাংশ দিতে হবে। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে মেয়াদি দিন ভর্তুকি বিবেচনার পর প্রকল্পের বাকি খরচে সুদের হার তিন শতাংশ। তো বুঝতেই পারছেন এই কুড়ি হাজার টাকার উপরে বাকি তিন শতাংশ হারে কিন্তু আপনাকে সুদ দিতে হবে বা মেটাতে হবে। পুনরুদ্ধার দেখুন বলা হয়েছে কিভাবে মেটাবে, বারো সমান ত্রৈমাসিক কিস্তি, অর্থাৎ তিন মাস ছাড়া ছাড়া একটা করে কিন্তু আপনাকে কিস্তি মেটাতে হবে। টোটাল বারোটা কিস্তি দিয়ে আপনাকে মেটাতে হবে। সেই অনুযায়ী যদি আপনি হিসাব করেন প্রায় তিন বছর কিন্তু আপনি এই লোনটা মেটানোর জন্য কিন্তু সময় পেয়ে যাবেন। যেখানে কিন্তু বলা হয়েছে মূল এবং সুদ দুটো মিলিয়ে কিস্তি কিন্তু ক্যালকুলেশন করা হবে, সেই বুঝেই আপনাদেরকে টাকা মেটাতে হবে।
তো বুঝতেই পারছেন দারুণ একটা কিন্তু সুবিধা। এই তিরিশ হাজার টাকার ওপরে কিন্তু যে আপনাকে ভর্তুকি দেওয়া হচ্ছে, প্লাস কম সুদে আপনাদেরকে এই লোনটা দেওয়া হচ্ছে ব্যবসা করার জন্য, যাতে আপনি স্বাবলম্বী হতে পারেন, আপনারা মহিলা মহিলারা যাতে নিজেরাই ব্যবসা করতে পারেন। তো আপনাদের বাড়িতে যদি কোনো মহিলারা থেকে থাকেন অবশ্যই কিন্তু এই লোনের জন্য আবেদন করতে পারেন। এবার কী কী কাগজপত্র লাগবে দেখুন, বলা হয়েছে আইএফসি কোড যুক্ত ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার লাগবে, আধার কার্ডের নাম্বার লাগবে। তো এগুলো কিন্তু সমস্ত জেরক্স জেরক্স করে সঙ্গে করে নিয়ে যাবেন, কোথাও নিয়ে যাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের চেয়ারম্যান, পৌরসভা বা প্রধানের কাছ থেকে ইস্যু করা আয়ের শংসাপত্র কিন্তু আপনাকে নিতে হবে, এগুলো কিন্তু প্রয়োজন পড়বে। এবার দেখুন বলা হয়েছে অর্থাৎ ইনকাম সার্টিফিকেটের কথা বলা হয়েছে। এরপর দেখুন বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জাত শংসাপত্র বা জাতির শংসাপত্র, যেটাকে কাস্ট সার্টিফিকেট বলা হয়, সেটা কিন্তু লাগবে। এবার বাধ্যতামূলক নয়, অর্থাৎ এসটি এসসি যে সার্টিফিকেট থাকতে হবে এমনটাই নয়, এই জাতি শংসাপত্র হলেও কিন্তু হবে। কোথা থেকে আপনারা নিতে পারবেন দেখুন চেয়ারম্যান, পৌরসভা অথবা সভাপতি পঞ্চায়েত সমিতি দ্বারা জারি করা জাতি শংসাপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে। এছাড়া আর কি লাগবে, দশ টাকার একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে। তো এখানে কিন্তু এই যে স্ট্যাম্প পেপারটা, এটা কিন্তু প্রয়োজন হবে, এটা কিন্তু আবেদন করার সময় আপনাকে দিতে হবে। এবার কোথায় আপনি আবেদন করবেন আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের এলাকায় যে ব্লক অফিসে বা বিডিও অফিস রয়েছে বন্ধুরা, সেই বিডিও অফিসে গিয়ে যে তপশিল জাতি বা উপজাতির যে সেকশন রয়েছে বা ঘর রয়েছে বা দপ্তর রয়েছে সেখানে আপনি যাবেন। আধিকারিক যিনি থাকবেন তাকে বলবেন যে আমি মহিলা সমিতি যোজনার জন্য আবেদন করব লোনের জন্য, তো আমার লোনের ব্যবস্থাটা আপনারা করে দিন এবং কি করতে হবে এর জন্য। ওখান থেকে কিন্তু বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ফর্মও হয়তো দিয়ে দেওয়া হবে। ফর্ম ফিল আপ করে আপনারা জমা করলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই তিরিশ হাজার টাকা কিন্তু চলে আসবে। যদি আপনারটা অ্যাপ্রুভ হয় বা যদি আপনারটা বিবেচিত হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন। তো বুঝতেই পারলেন বর্তমানে আপনার বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন তাহলে তাদের জন্য তিরিশ হাজার টাকা লোন নিতে পারবে। রাজ্য সরকারের তরফ থেকে আপনাদেরকে এই লোন দেওয়া হবে। তো লোনটা অবশ্য ব্যাংকের তরফ থেকেই পাবেন, রাজ্য সরকারের সুপারিশে কিন্তু এই লোনগুলো দেওয়া হবে এই ব্যবসা করার জন্য। আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোনো মহিলা রয়েছে কিনা বা তিনি এই প্রকল্পের জন্য আবেদন করতে চান কিনা অবশ্যই কমেন্টের মধ্যে কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তো আজকে ভিডিওটাতে thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।